আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো চিড়ের পোলাও। তো এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চিড়েটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো চিড়েটার মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এবার নাড়ছি, ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, দেখতেই পাচ্ছেন। তো এবার উঠাই নিয়েছি জল থেকে চিপে চিপে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি দুইটা লঙ্কা নিয়েছি, শুকানো লঙ্কা, 5 ফোড়ন, আর দুইটা পেঁয়াজ আর কিশমিশ নিয়েছি, আর কাজু বাদাম নিয়েছি, সাথে একটা টমেটো নিয়েছি কেটে। তো কড়াই গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তখন তেল দিয়ে দিব। তো আমি সাদা তেল দিয়ে বানাবো। তো এখন কাজুগুলা ভেজে নেব, দেখতে পাচ্ছেন। তো কাজুগুলা প্রথমে ভেজে নেব লাল লাল করে। তো কাজু ভাজা হয়ে গেছে, এখন কিশমিশগুলো ভেজে নিব, একইভাবে ভেজে নিব লাল করে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো আমার ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো তুলে নেব এবার। তো এবার পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। তো এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। তো এই পোলাওটা, চিড়ের পোলাওটা খেতে খুব ভালোই লাগে, সকালের নাস্তায় খুব ভালোই লাগে খেতে। তো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেল আমার পেঁয়াজটা। তো এই যে কাজু আর কিশমিশ ভাজেছিলাম, তো এখানে চিড়ার মধ্যে আধা চামচ হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছেন মিক্স করে নিয়েছি। তো এবার দিয়ে দিয়েছি টমেটো আর কাজু বাদাম কিশমিশ। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে খুব টেস্ট হয়েছে। তো আপনারা একবার বাড়িতে হলে ট্রাই করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।